মাফিয়া সিন্ডিকেটের অন্যতম হোতা আসাদুজ্জামান নূর।
মানুষের প্রধান কাজ মায়া তৈরি করা এবং মায়া কাটানো।
পর্দার আড়ালের বাকের ভাই ওরফে আসাদুজ্জামান নূর ততটা নৃশংস। অভিনেতা হিসেবে আসাদুজ্জামান নূর বেশ সমাদৃত। বিশেষ করে কোথাও কেউ নেই নামক টেলিভিশন ধারাবাহিকে বাকের ভাই চরিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেন তিনি। তবে পর্দার বাকের ভাইয়ের বাস্তবে আরেক চরিত্র আছে, যা অনেকেরই অজানা। আওয়ামী লীগের সাবেক এই সাংসদের বিরুদ্ধে রয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের হুকুম দেওয়ার মতো গুরুতর অভিযোগ, সেই সঙ্গে বিজ্ঞাপন বাজার নিয়ন্ত্রণের অভিযোগও রয়েছে। গত সোমবার আসাদুজ্জামান নূরকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। হোটেল কর্মী হত্যা মামলায় মাথা নিচু করে আওয়ামী লীগের সাবেক সাংসদ ও সংস্কৃতি মন্ত্রী এজলাসে দাঁড়িয়েছিলেন প্রায় এক ঘণ্টা। দুর্দান্ত অভিনেতা এবং আওয়ামী লীগের সঙ্গে থাকায় বেশ দাপটে ছিলেন আসাদুজ্জামান। নীলফামারীর ছেলে আসাদুজ্জামান নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় বাম রাজনীতিতে সক্রিয় ছিলেন। পরে পুরো মনোযোগ দেন নাট্য আন্দোলনে। দুই হাজার এক সালে নীলফামারী দুই আসন থেকে প্রথমবারের মতো নৌকা প্রতীকে সংসদ সদস্য হন। এরপর আরও চারটি নির্বাচনে জয়ী হন। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি দশম সংসদ নির্বাচনে জেতার পর সংস্কৃতি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বাকের ভাই নামে পরিচিত আসাদুজ্জামান নূরের বিরুদ্ধে শুধু যে ক্রসফায়ারের অভিযোগ রয়েছে তা নয়, প্রভাব খাটিয়ে নিজ বিজ্ঞাপনী সংস্থা এশিয়াটিকের মাধ্যমে বিজ্ঞাপনের বাজার কুক্ষিগত করেছিলেন তিনি। দুই হাজার তেরো সালের চোদ্দই ডিসেম্বর নীলফামারীতে আসাদুজ্জামান নূরের গাড়িবহরে পরিকল্পিত হামলার নাটক সাজানো হয়। এর মাধ্যমে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। সেদিন রাতেই নীলফামারী শহরের ছয় থেকে সাতজন বিএনপি কর্মী আটক করা হয়। সকালবেলা তাদের মধ্যে দুজনের লাশ পাওয়া যায় ধান খেতে। সর্বমোট ছয় জনকে নূর খুন করে ফেলে জাস্ট তার গাড়িবহরে ইট পাটকেল মারার অপরাধে। সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ আমলে নীলফামারীর ছয়জন ব্যক্তিকে ক্রসফায়ার দেওয়া হয়েছে আসাদুজ্জামান নূরের নির্দেশে। যেসব ক্রসফায়ারে নিহতদের একজন বিএনপি নেতা গোলাম রাব্বানী। তিন সন্তানের জনক ছিলেন রাব্বানী। তার স্ত্রী শাহনাজ মায়ের ডাক নামে একটি সংগঠন আয়োজিত প্রতিবাদ সভায় বলেছেন, তার স্বামী ক্রসফায়ারের পেছনে ছিলেন আসাদুজ্জামান নূর। এলাকাবাসী বলছেন, নূরের নির্দেশে হত্যার পর তাদের লাশ রাস্তার ধারে ফেলে রাখা হয়। পরিবারের লোকজন মরদেহ নিয়ে এসে দাফনের প্রস্তুতি নিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসাদুজ্জামান নূরের নির্দেশে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। গত পনেরোই সেপ্টেম্বর নীলফামারীতে বিএনপি নেতা গোলাম রাব্বানী হত্যার অভিযোগে এগারো বছর পর আওয়ামী লীগের একচল্লিশ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এতে আরও এক হাজার জনকে অজ্ঞাত আসামি করা হয়। গত রোববার নীলফামারী সদর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নিহতের স্ত্রী শাহনাজ বেগম বাদী হয়ে এ মামলা দায়ের করেন। আসামিরা হলেন নীলফামারীর দুই আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূর, জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক পৌর মেয়র দেওয়ান কামাল আহমেদ, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মমতাজুল হক প্রমুখ। বিজ্ঞাপনের বাজারেও মাফিয়া ছিলেন এই আসাদুজ্জামান নূর। অভিনেতা হিসেবে আসাদুজ্জামান নূর দর্শক নন্দিত হলেও রাজনৈতিক নেতা হিসেবে নিন্দিত। তার প্রভাব খাটিয়ে আটটি বিজ্ঞাপন সংস্থা কার্যক্রম চালিয়ে গেছে। প্রতিষ্ঠানগুলো হলো Asiatic, Asiatic Mindshare, Media Consultant, M E C, M B A, Web Maker, Asiatic M C L, M Power এবং নেক্সাস। এছাড়াও তাদের মালিকানা রয়েছে Forethought P R, Asiatic three sixty. বিজ্ঞাপনী বাজারের আসাদুজ্জামানের মাফিয়া চক্রের অন্যতম সহযোগী আলী জাকের। তার মৃত্যুর পর স্ত্রী সারা জাকের ও ছেলে ইরেশ জাকের এবং মোর্শেদুল ইসলাম ও আসাদুজ্জামান নূর মিলে বাংলাদেশের বিজ্ঞাপনের বাজারে একচ্ছত্র আধিপত্য তৈরি করেন। বিদেশি ফুটবল ও ক্রিকেট খেলার পেছনে রয়েছে এ চারজনের হাজার হাজার কোটি টাকার লগ্নি। এসবের জন্য প্রধান প্রতিষ্ঠানটি হচ্ছে গ্রুপ এম। এই প্রতিষ্ঠানটি আসাদুজ্জামান নূরের, যদিও নূর সরাসরি এটি পরিচালনা করেন না। প্রতিষ্ঠানটির হয়ে কাজ করেন এমডি মোর্শেদুল ইসলাম। বাংলাদেশে ক্রীড়াক্ষেত্রে সব ধরনের বিজ্ঞাপনও তারা নিয়ন্ত্রণ করে থাকেন। বাংলাদেশে বর্তমানে একটি সরকারি ও সাঁইত্রিশটি বেসরকারি টিভি চ্যানেল সহ মোট আটত্রিশটি টিভি চ্যানেল আছে। একটি সরকারি রেডিও এবং চোদ্দটি বেসরকারি রেডিও আছে। এছাড়া দৈনিক পত্রিকা আছে বাংলা এবং ইংরেজি মিলিয়ে সত্তরটি। এদের সবার বিজ্ঞাপন নিয়ন্ত্রণ করে মিডিয়া মাফিয়া বলে পরিচিত গ্রুপ এম। এজন্য এই মাফিয়া গ্রুপটি মিডিয়ার উপরেও খবরদারি করতে শুরু করে। তারা ক্রেতাদের কাছ থেকে বেশি টাকা নিয়ে অনেক দামে টিভি চ্যানেলগুলোকে বিজ্ঞাপন প্রচারে বাধ্য করে। এছাড়া বিজ্ঞাপনের বিল পরিশোধে গড়িমসি করে থাকে তারা। ভ্যাট ফাঁকি, বিজ্ঞাপন প্রচারের পর কর্তন সহ সব ধরনের অপকৌশল প্রয়োগ করেছে চক্রটি। বিনা পয়সায় বিজ্ঞাপন ছাপতেও বাধ্য করে এই মাফিয়া চক্রটি। যদিও সার্ভিস চার্জ হিসেবে তারা মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে। আগে বাংলাদেশে প্রথম সারির টিভি চ্যানেলগুলোর মাসিক আয় ছিল বারো থেকে পনেরো কোটি টাকা। এই মাফিয়া চক্রের কারণে সে আয় চার থেকে পাঁচ কোটি টাকা নেমে এসেছে। প্রথম দিকে প্রতি মিনিট বিজ্ঞাপন ছিল ষাট হাজার থেকে ত্রিশ হাজার টাকা, যা দশ থেকে পনেরো হাজারে নেমে এসেছে। এই মাফিয়া গ্রুপের বিজ্ঞাপনের বাজারে এক নায়কতন্ত্র কায়েম করার জন্য অনেক বিজ্ঞাপনী সংস্থা বন্ধ হয়ে গেছে। অনেক প্রতিষ্ঠান লোকসানে থাকলেও শুধুমাত্র অস্তিত্ব বাঁচানোর জন্য চালু রেখেছে। বাদ যায়নি আওয়ামী সমর্থকরাও, যাদের মধ্যে রয়েছে রামেন্দ্র মজুমদারের এক্সপ্রেশন লিমিটেড এবং শমী কায়সারের ধানসিঁড়ি। সবচেয়ে বড় বিজ্ঞাপনী সংস্থা ইন্টারস্পিড বন্ধ হয়ে গেছে। তাছাড়া মিডিয়া ক ইউনিটেড লিমিটেড, এফসিফি, বিটোপি কোনো মতে টিকে আছে। গ্রে ঢাকা সব ক্লায়েন্ট নিজেদের কবজায় নিয়ে নিয়েছে। গত চার বছর ধরে টপ অফ মাইন্ডের মতো বড় বিজ্ঞাপনী সংস্থার কোনো কাজ নেই। দেশি বা বিদেশি কোনো বিজ্ঞাপনী সংস্থা আর দাঁড়াতে পারছে না। একই চিত্র রেডিও বিজ্ঞাপনের ক্ষেত্রেও। নূর মাফিয়া চক্রের মালিকানা রয়েছে রেডিও স্বাধীন। ভালো কিছু করতে না পারলেও এই রেডিও বিজ্ঞাপনের দর সবচেয়ে বেশি। তাদের রেডিও বিজ্ঞাপনের দর পাঁচ থেকে নয় হাজার টাকা। অন্যদিকে সব রেডিও বিজ্ঞাপনের দর দুইশো টাকা থেকে এক হাজার টাকা। প্রচণ্ড প্রতিযোগিতার কারণে দুটি রেডিও স্টেশন বন্ধ হয়ে গেছে। বিজ্ঞাপনী আইন অনুযায়ী একটি বিজ্ঞাপনী সংস্থা একই ধরনের প্রতিযোগী একাধিক প্রতিষ্ঠানে বিজ্ঞাপন করতে পারবে না। তবে সেটি হওয়ার হামেশাই করে গেছে এশিয়াটিক ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো। এই চক্রটি প্রতিযোগী পেপসি ও কোকাকোলা, হোন্ডা ও বাজাজের বিজ্ঞাপন করেছে। রবি, এয়ারটেল বা গ্রামীণফোনের মতো প্রতিযোগী প্রতিষ্ঠানগুলো এই সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়েছে। এই গ্রুপ এম একচেটিয়া ব্যবসার কারণে এই খাতের সবকিছু নিয়ন্ত্রণে নিয়েছে। এছাড়া মন্ত্রিত্বের প্রভাব খাটিয়ে আসাদুজ্জামান নূর বাংলাদেশ ব্যাংক থেকে নিজের মালিকানা একটি আর্থিক প্রতিষ্ঠানের অনুমোদন নিয়েছিলেন। এই প্রতিবেদনের তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে জার্মান ভিত্তিক গণমাধ্যম the mirror Asia থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।